অনেকে ভয় দেখায় আমরা এদেশে দেশ পরিচালনার সুযোগ পেলে আমরা কওমি মাদ্রাসা বন্ধ করে দিব, আমরা বিভিন্ন মসজিদ থেকে কওমি পড়ে যারা এখানে এসেছেন তাদেরকে বের করে দিব। আমি আল্লাহকে সাক্ষী রেখে বলছি, এগুলা সম্পূর্ণ মিথ্যা। কওমি মাদ্রাসা আমাদের হৃদয় এবং কলিজা। ইসলামের শিক্ষাটা তারাই মূলত এখন ধরে রেখেছেন। আমরা যে ইসলামের জন্য স্বপ্ন দেখে লড়াই করি, সেই ইসলামকে তারা ফোল্ড করে রেখেছেন। ইনশাআল্লাহ আল্লাহ যদি আমাদেরকে সুযোগ দেন, তাদেরও প্রতিনিধি এগারো দলের মধ্যে আছেন। মৌলানা মামুনুল হক আল্লামা, তাকে চিনেন আপনারা? তিনি কওমি ফারিক শুধু না, তিনি কওমি গড়ের সন্তান, বাপ দাদা সূত্রে। তার মতো বিজ্ঞ আলিমেরা এখানে আছেন। তাদেরকে নিয়ে বেফাক হায়াতুল উলিয়া এর নেতৃবৃন্দের সাথে বসে ওই শিক্ষার সর্বোচ্চ উৎকর্ষ সাধনে সরকারের কি কর্তব্য সেটা নির্ধারণ করা হবে ইনশাআল্লাহ। আবার অনেকে ছড়ায় যে তারা কোনো মাযহাব কায়েম করবেন। এইখানে শুধু মাযহাবের প্রশ্ন না, আঠারো কোটি মানুষের মতের প্রতিফলন হবে ইনশাআল্লাহ। যেখানে যা প্রাধান্য পাওয়ার তাই পাবে, ন্যায্যতার ভিত্তিতে। এখানে আমার সামনে ছয়টা দাবি উত্থাপন করা হয়েছে, দাউদকান্দিকে জেলা করা সহ আর অনেক দাবি। আমরা কোনো অলীক অঙ্গীকার কোথাও দিব না, যে অঙ্গীকার বাস্তবায়ন করার কোনো সামর্থ্য সরকারের থাকবে না। তবে আমরা যা স্পষ্টভাবে বলবো, ন্যায় বিচার যখন কায়েম হবে, শুধু মামলা মোকদ্দমার ন্যায় বিচার না, জনগণের অধিকার পাওয়ার ন্যায় বিচার। মামলা তার মাত্র একটা অধ্যায়। আপনার সন্তানের লেখাপড়া, তার স্বাস্থ্য পরিচর্যা, সারা জীবন যারা রাষ্ট্রকে দিয়ে গেছেন, সমাজকে দিয়ে গেছেন, বৃদ্ধ বয়সে তাদের দায়িত্ব নেওয়া, এই সব সরকারের দায়িত্ব। আমরা ঘোষণা করেছি সবার জন্য স্বাস্থ্য, বিশেষভাবে পাঁচ বছর পর্যন্ত শিশুকাল পর্যন্ত তাদের পূর্ণ দায়িত্ব সরকার নেবে। আবার রিটায়ার এইজে গিয়ে সবাই স্বাস্থ্যসেবা পান না, নিজের পয়সায় সেবা নিতে হয়। ওই রিটায়ার এইজের পরে যারা, তাদের সবাইকে ইনশাআল্লাহ তাদের প্রাপ্য চিকিৎসা বিনামূল্যে তাদের হাতে তুলে দেওয়া হবে। একটা জাতিকে যদি সুস্থ সবল করে গড়ে তোলা না যায়, তাইলে একটা গতিশীল উন্নত জাতি গড়া সম্ভব নয়। যারা বেবি কেয়ারিং মাদার্স, তাদের জন্য আমরা বলেছি কর্মস্থলে তাদের কর্মঘণ্টা দুই থেকে আড়াই বছরের জন্য হবে পাঁচ ঘন্টা।
বাকি তিন ঘন্টার খরচ যোগাবে সরকার। এখন বলতে পারেন এই একটু আগে বললেন কোনো বৈষম্য করবেন না, তা আমরা করবো আট ঘন্টা, ওনারা করবে পাঁচ ঘন্টা, এটা কি কোনো বৈষম্য না? না, এটা বৈষম্য নয়। দেখি একটা জবাব এখন নিতে চাই। এখানে ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর বছরের মানুষ এখানে অনেকে আছেন। এই বয়সে নিজের গর্ভে একটা বাচ্চা যারা নিয়েছেন, বুঝে শুনে হাত তুলবেন কিন্তু, নিজের গর্ভে পেটের ভিতরে যে পুরুষেরা বাচ্চা নিতে পেরেছেন তারা একজন একটু হাত তুললেন, মাত্র একজন, দেখি আছেন কিনা। No, impossible. আল্লাহ তাআলা এই যোগ্যতা পুরুষদেরকে দান করেননি, এই নিয়ামত আল্লাহ তাআলা মাদেরকে দান করেছেন। দুইশো পঁচাশিটা দিন আপনাকে আমাকে সেই মা গর্ভে নিয়েছেন, অনেক কষ্ট হয়েছে, সেই কষ্টের প্রকাশ ঘটাননি, বরঞ্চ সব কিছুকে খুশি মনে সন্তুষ্ট মনে মেনে নিয়ে অপেক্ষা করছিলেন, কবে আমার কলিজা টুকরা নাড়ি ছেঁড়া ধন দুনিয়া আসবে। যখন মুখ দেখেছেন সব ভুলে গেছেন, কিছুই আর মনে থাকে না। আচ্ছা ঠিক আছে, গর্ভে সন্তান নিতে পারলেন না, নিজের বুকের দুধ খাওয়ানো কেউ এখানে আছেন না? তাও নাই। তো এই যে দুই আড়াইটা বৎসর মা যে সন্তানকে বুকে আগলে রাখবেন, তার বুককে যে সন্তানের বিছানা বানিয়ে দেবেন, আপনি এখানেও ফেল, আমি এখানেও ফেল, তাইলে এটাকে ইনসাফ যে এই সন্তান বুকে নিয়ে তার লালন পালন, পেটে নিয়ে তার লালন পালন, আপনিও আট ঘন্টা তিনিও আট ঘন্টা, এটা ইনসাফ না বেইনসাফি? এটা তাদের প্রতি কোনো দয়া নয়, এটা সমাজের দায়িত্ব পালন। আবার এরপরে ইনশাআল্লাহ তাদের কর্মক্ষেত্রে তারা চলে আসবে। কিন্তু অনেক মা পুরো আট ঘন্টা সন্তান কোলের সন্তান রেখে তারা এই চাকরি করতে চান না, চাকরি ছেড়ে দেন, আর চাকরিতে ফিরে আসতে পারেন না। অনেকের প্রয়োজন আছে, তারা কষ্ট পান, কিন্তু চাকরির রাস্তা তার জন্য বন্ধ হয়ে যায়। তো কোনটা ভালো, রাস্তা বন্ধ হয়ে যাওয়া ভালো নাকি রাস্তাটা খোলা রাখা ভালো? এখন বলবেন ওনাদের চাকরি করতে হবে কেন? করবেন, অবশ্যই করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে সকল কাজে সম্পৃক্ত করেছেন, তাদেরকে যুদ্ধের ময়দানে যোদ্ধা হিসাবে নিয়ে গিয়েছেন। যুদ্ধের ময়দানে যদি যোদ্ধা হিসাবে নিয়ে গিয়ে থাকেন, দুনিয়ায় এমন কোন কাজ আছে এর চাইতে কঠিন? এর চাইতে তো কঠিন কোনো কাজ নেই। তাহলে তাদের যদি মেধা যোগ্যতা আল্লাহ দিয়ে থাকেন, সে পরিমাণ শিক্ষা প্রশিক্ষণ যদি তাদের থাকে এবং তাদের যদি প্রয়োজন থাকে, তাহলে তারা অবদান রাখবে। ঘর মহিলাদের জন্য উত্তম অবশ্যই। ঘরের দায়িত্ব আপনি আমি চাইলেও পালন করতে পারবো না, এই যোগ্যতা আমাদের নাই। এই জন্য আমাকে জিজ্ঞেস করলে আমি বলি যে আমি একটা ঘরে লজিংয়ে থাকি, আমার লজিং মাস্টার নিয়ে খুবই ভালো, এ মাস্টারনি সব আমার গুছাইয়া দেয়। এখানে যারা বসে বসে আছেন আপনারা কিন্তু কেউ ওই বাড়ির মালিক নন, মালিক ইনারা সবাই লজিংয়ে থাকেন। ওনারা চব্বিশ ঘন্টা আপনার ইজ্জত, আপনার সম্পদ, আপনার সন্তানের পাহারাদারি করে। আপনি যখন ঘরে থাকেন তখনও করে, যখন ঘরে থাকেন না তখনও করে। এটা তাদের ইজ্জত, এটা তাদের প্রতি আল্লাহ তাআলার নিয়ামত। তাদেরকে এই নিয়ামতের দৃষ্টিতে, শ্রদ্ধার দৃষ্টিতে দেখতে হবে ইনশাআল্লাহ। যেই সমাজ মায়েদেরকে সম্মান করে সেই সমাজকে আল্লাহ তাআলা ভালোবাসে, আর যেই কুপমণ্ডক সমাজ মাদেরকে সম্মান করতে জানে না, এই সমাজের মাথার উপর থেকে আল্লাহর রহমত উঠে যায়। আমরা কোনো কোনো জায়গায় দেখতে পাই, সর্বত্র না, কিছু কিছু বেবুঝ লোক এই নির্বাচনের প্রচারণা চলাকালীন সময় আমাদের বোনদের, মাদের তারা সম্মান দিতে পারছেন না, বরঞ্চ তারা কোনো কোনো জায়গায় উন্মাদ হয়ে বলে ফেলছেন, এদেরকে যদি বোরকা পরা, মেকআপ পরা, হেজাব পরা অবস্থায় দেখো তাহলে কাপড় তুলে ফেলবা। ইন্নালিল্লাহ। এরা কোন প্রজাতি? এরা তো মানব প্রজাতিতে থাকার কথা না, এরা তো অন্য প্রজাতি দেখতেছি। যারা ইলেকশনের আগে মাদের সাথে এই আচরণ করে, এই দৃষ্টিভঙ্গি করে, গায়ে হাত দিয়ে দেয়, তারা ইলেকশনের পরে কি করবে এটা বোঝা যাচ্ছে না। Morning shows the day. সূর্য যখন সকালবেলা পূর্ব প্রান্তে, পূর্ব দিগন্তে যখন উঠে, তখন সূর্যের উঠা দেখে টের পাওয়া যায় আজকের দিনটি কেমন যাবে। যারা এই আচরণ করছেন তারা বার্তা দিচ্ছেন, অ্যাক্সিডেন্টালি তারা যদি সরকার গঠন করার সুযোগ পেয়ে যান তাহলে বাংলাদেশটা কেমন হবে। তারা মায়ের জাতির প্রতি কি দৃষ্টিভঙ্গি পোষণ করেন তা তারা প্রকাশ করে দিচ্ছেন। সম্মানিত ভাইয়েরা, তাদেরকে অনুরোধ করব না, আপনার ঘরেও মা আছেন, বোন আছেন, জায়া আছেন, মেহরবানি করে তাদেরকে সম্মান করতে শিখুন। আল্লাহ আপনাদের সম্মান বাড়ায় দেবেন। কিন্তু যদি সম্মান করতে ব্যর্থ হন, যদি নিজেদেরকে সংশোধন না করেন, আমি মাদেরকে একটা অনুরোধ করব, আপনারা চোখে চোখ রেখে বলবেন এটি আমার অধিকার এবং আমার দায়িত্ব। Who you আর, তুমি কে আমাকে এটা বলা, আমাকে বাধা দেওয়া। অনেক জায়গায় হুমকি দেওয়া হচ্ছে ভোটের দিন মারা যেন ভোট কেন্দ্রে না যায়, এইটাও জবাব দিয়ে দিবেন। আপনারা বীরদের জন্মদাতা মা, যে মারা আবরার ফাহাদকে জন্ম দিয়েছেন, উসমান শরীফকে জন্ম দিয়েছেন, হাদিকে জন্ম দিয়েছেন, যেই মারা আবু সাইদ জন্ম দিয়েছেন, এই মারা কারো কাছে হার মানবে না ইনশাআল্লাহ। এরপরের কথা, কেউ যদি সংশোধন না হন আর এই অপকর্ম অব্যাহত রাখেন, আমরা মায়ের সন্তানেরা গালে হাত দিয়ে বসে থাকবো না।
তবে আমরা ওই পর্যায়ে যেতে চাই না। আমরা চাই গণতান্ত্রিক পদ্ধতির প্রতি নিয়মকানুন মেনে সবাই নিজেরটা করবেন, অন্যকে সম্মান করবেন। আমরা সম্মান করার পক্ষে, আমরা কারো কোথাও বাধা দিচ্ছি না, দিব না। আমরা জনগণের উপর আস্থা রাখি, পূর্ণ আস্থা রাখি। ভুক্তভোগী মজলুম জনগণ ইনশাআল্লাহ আগামী বারো তারিখ সঠিক সিদ্ধান্ত নেবে। একটি সিদ্ধান্ত পুরোনো বন্দোবস্ত, পচা বন্দোবস্তকে পরিবর্তন করে একটি সাম্য ইনসাফের মানবিক বাংলাদেশ করা, দুর্নীতিমুক্ত বাংলাদেশ করার অঙ্গীকার। এটি হচ্ছে সংস্কারের প্রস্তাব, গণভোট। সেই গণভোটে প্রথম ভোট ইনশাআল্লাহ তাআলা আল্লাহ হাতে পড়বে ইনশাআল্লাহ। যারা হাতে ভোট দিবেন বোঝা যাবে তারা পরিবর্তনের বাংলাদেশ চান, ওই বস্তা পচা সিস্টেম আর তারা চান না। আর যারা নাতে ভোট দিবেন তারা প্রমাণ করবেন যে আবার বাংলাদেশে তারা ফেসিবাদ কায়েম করতে চান। দুই নম্বর ভোটটি, আমরা একা বাংলাদেশ জামাত ইসলামী নির্বাচনে আসিনি, আমরা একটা ঐক্যবদ্ধ বাংলাদেশ চাই। সকল ধর্ম, সকল মত, সকল বর্ণ, দেশে বিদ্যমান সকল মানুষকে নিয়ে আমরা ঐক্যবদ্ধভাবে আগাতে চাই। এই জন্য এগারোটা দল আমরা একত্রিত হয়েছি। এই এগারো দলের মার্কা যাকে যেখানে তুলে দেওয়া হবে আমরা সকলে ইনশাআল্লাহ তার জন্য কাজ করব। এখানে আমাদের নুরুজ্জামান বাহলুল, না মনিরুজ্জামান বাহলুল, আলহামদুলিল্লাহ ওনাকে আমরা ওনার হাতে ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা তুলে দিচ্ছি। পুরুষের প্রতীক, পুরুষের প্রতীক, জুড়ে সুরে, একটু জুড়ে। বারো তারিখ সারাদিন সকাল সন্ধ্যা ইনশাআল্লাহ বিজয় হবে ইনশাআল্লাহ, মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ খায়রান। তাইলে বারো তারিখ ভোটও দিব, কেন্দ্র পাহারা দিব, কোন দুর্বৃত্তকে ভোট চুরি করতে দেব না এবং ভোটের হিসাব নিয়ে ইনশাআল্লাহ বিইজনিল্লাহ আমরা বিজয়ীর বেশে করে ফিরব। ফিরে ভালো করে উজু করে মহান আল্লাহর দরবারে দাঁড়িয়ে যাব, দুরাকাত নামাজ পড়ার জন্য সেজদায় পড়ব আমরা অশ্রু ভেজা চোখে, এবং সেখানে সেজদায় পড়ে আল্লাহ শুকরিয়া আদায় করব। আর তৌফিক চাইব আমরা যেন ন্যায় ইনসাফের বাংলাদেশ উপহার দিতে পারি, আমরা যেন একজন মানুষের প্রতি বেইনসাফি না করি। এই জন্য আল্লাহর দরবারে আমরা তৌফিক কামনা করব। আপনারা এই ভাইকে সঙ্গে নিলেন, ধরেন, আপনি ছেড়ে দিচ্ছেন কেন? আমার দায়িত্ব না আপনার দায়িত্ব এখানে? ধরেন এই ভাইয়ের সাথে আছেন আপনারা? থাকবেন আপনারা? তাইলে তার দিকে চোখ রাখবেন। আল্লাহর ইচ্ছায় তিনি নির্বাচিত হলে বামে কিংবা ডানে কোনো দিকে যেন হেলে না পড়ে, সিরাতুল মুস্তাকিম সোজা যেন চলতে। যদি চলেন ডাইনে বামে টান দিয়ে সোজা করে দেবেন, এটাই হবে তাকে সাহায্য করা। সবাইকে ধন্যবাদ। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।